আপনি এখানে পাং রেখেছেন কেন?
কি করবো, রাস্তার যে হাল রত্নেশ্বর বাটি, এই কারণেই পাং রেখে দিচ্ছি। বন্যে না হয়েও বন্যা হয়ে গেছে।
মায়েরা কে জোর জবরদস্তি এই রাস্তা দিয়ে যখন নিয়ে যাচ্ছে, তাদের রাস্তাতেই মিসক্যারেজ হয়ে যাচ্ছে, এক ভয়ঙ্কর সমস্যা।
নমস্কার, ঘাটাল Sthaniya Sambad-এর পক্ষ থেকে আমি শীতল। এই মুহূর্তে আমি রয়েছি কপাটিয়া পোল থেকে বন্ধ যাওয়ার রাস্তায়। রাস্তার হাল বেহাল, চলুন আপনার দিকে দেখাই।
ঘাটাল ব্লকের মনোহরপুর কপাটিয়ার পোল থেকে ভায়া রত্নেশ্বর বাটি হয়ে হরিশপুর খেয়াঘাট পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। বেশ কয়েক বছর ধরে এমন অবস্থায় রয়েছে রাস্তাটি। বর্ষায় দুর্গতির সীমা নেই। রাস্তাটি কি অবস্থায় আছে নিজের চোখে দেখুন।
তাপস কুমার মিশ্র, আমি এই রাস্তা দিয়ে নিত্য যাতায়াত করি এবং দুর্ঘটনার শিকার হই, আমার গাড়ি খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাড়ি?
আমার বাড়ি শ্যামসুন্দরপুর, এখান থেকে হসপিটাল বা ঘাটাল সাত কিলোমিটার দূর।
এই রাস্তা দিয়ে
হ্যাঁ, আমাদেরকে যাতায়াত করতে হয় বাধ্যতামূলক।
পেশেন্ট পেশেন্টের যাতায়াত, স্কুল ছাত্রছাত্রীর যাতায়াত।
আরে স্কুল কলেজের ছেলেমেয়েরা তো যাচ্ছে, বাধ্য হয়ে হাত পা ভাঙছে, তারা তো যেতে পারছে না। আর কেউ তো অনেকেই তো স্কুল কলেজ যাচ্ছে না, পড়াশোনা ছেড়ে দিচ্ছে। তো মানে কি বলবো আর, মানে মেয়েদের যে শিক্ষাটা দরকার ছিল সেই শিক্ষাটা তারা সম্পূর্ণ করতে পারছে না। বলছে বাবা আমি যাবো কি করে স্কুলে। এভাবে বহু ছাত্রছাত্রী তারা অকালে লেখাপড়া ছেড়ে দিচ্ছে। মানুষ চরম দুর্ভোগে আছে। এইটুকুন মানুষ যদি মানে নেতারা না বুঝে, সরকার না বুঝে, তাহলে কে বুঝবে?
ধন্যবাদ।
দুদিন ছাড়া টায়ার পাংচার হয়ে যাচ্ছে, সাইকেলে যেতে পারছে নি। তারপরে একটা রুগী নিয়ে গেলে অসুবিধা হচ্ছে তাদের।
আপনার নাম?
শিখা মান্ডি।
মাঝে মাঝে স্কুল বন্ধ করি বৃষ্টির কারণে। এই রাস্তাটা ঠিক হয়ে যায়, এটাই আমরা চাই।
হ্যাঁ, তো সাইকেলটা না চালিয়ে যাচ্ছ না কেন, হেঁটে যাচ্ছ কেন?
এ এত জল কাদা, এখানটায় যাবো কীভাবে সাইকেল চালিয়ে?
আচ্ছা, সেই কারণে হেঁটে হেঁটে যেতে বাধ্য হচ্ছ।
হেঁটে হেঁটেই যায়। হ্যাঁ, বা পুনম হাজরা, শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুল, গোমহল।
কোন স্কুলে পড়ো আর বাড়ি?
দীর্ঘদিন ধরেই খারাপ, কিন্তু আমাদের এখানে রাস্তাটা তো বাগানো হয়নি। অনেক অনেক মানুষ এখানে রাস্তাতে যাতায়াত করে এবং রাস্তাতে পড়ে সবাই আহতও হয় অনেকে, এবং অনেকে পা হাত সব ছেলাছেলি অনেকে অনেক কিছুই হয় এবং বাগানোর কথা বলা হলেও বাগায়নি।
থেকে যে কোপাটিয়ার যে রাস্তা, এই রাস্তায় যাতায়াতের একেবারে অযোগ্য। হ্যাঁ, কিন্তু আমরা নিত্যযাত্রী, আমাদের প্রতিদিনই কাজের জন্য আমাদেরকে প্রতিদিন যাতায়াত করতে হয়। হ্যাঁ, দেখেছি যে বিভিন্ন সময়ে দুর্ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসন এদিকে নজর দিচ্ছে না। আমি প্রশাসনের কাছে আবেদন করব যে এই রাস্তাটা যাতে দ্রুত সারানোর ব্যবস্থা করা যায়।
আপনার নাম?
আমার নাম তপন কুমার বেরা, বাড়ি শ্যামসুন্দরপুর।
দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে গর্ত, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। রাস্তায় হাঁটু সমান জল। চলুন, দেখতে পাচ্ছেন এক ব্যক্তি ওখানে পাং রেখেছে মাছ ধরার জন্য, রাস্তায় জল। ওনার কাছে জিজ্ঞাসা করবো কেন উনি পাং রেখেছেন।
আপনি এখানে পাং রেখেছেন কেন?
কি করবো, রাস্তার যে হাল রত্নেশ্বর বাটি, এই কারণেই পাং রেখে দিচ্ছি। বন্যা না হয়েও বন্যা হয়ে গেছে।
এখন এখন আপনি কী চাইছেন?
কি যাচ্ছি চাইছি এই রাস্তা যাতে ই করে কাজ করবার জন্য রেখে দিয়েছি আর কি।
আপনার নাম?
আমার নাম উত্তম মেটে।
সেটা করে কোথায় মিন্টুদা? গাড়ির সামনে দাঁড়া।
না, গাড়ির ভিড়ই থাকুক না। বলুন দাদা, আপনি তো গাড়ি নিয়ে প্রতিদিনই এই রাস্তা দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গ্যাস পৌঁছে দেন, অসুবিধাটা রাস্তাটাতে যেতে কতটা সুবিধা এবং কতটা অসুবিধা?
ওই এক্ষুনি ফোন করে বলছে, আপনি খবরটা করে দিন।
প্রচুরই খারাপ এই রাস্তাটা। এই রাস্তাটা রত্নেশ্বর বাটি থেকে সাময়হাল পর্যন্ত প্রচুরই খারাপ।
রাস।
আমাদের এইখান থেকে কাস্টমারকে যদি টাইম দিয়ে আমরা দশ মিনিটে যাচ্ছি, কিন্তু আমার লেগে যায় পঁয়তাল্লিশ মিনিট এইটুকু আসতে। প্রচুরই খারাপ রাস্তাটা। সরকারের কাছে আবেদন করুন, রাস্তাটা ভালো করে দেন তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে গর্ত, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। রাস্তার যে এই হাল, এই নিয়ে আপনি কি বলবেন?
রাস্তার তো পরিস্থিতি প্রচুর খারাপ, বেহাল হয়ে আছে। যাতে রাস্তা সংস্কার হয়, এটা তাড়াতাড়ি যদি করতে পারে খুব ভালো হয়।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।